ধান রোপণ করা কিন্তু আমার এই জমিতে ২৫ দিন হয়ে গেল। তো আমি ১০ দিনের মাথায় কি সার ব্যবহার করেছিলাম এবং মাটিতে কি সার ব্যবহার করেছিলাম সেগুলো কিন্তু আপনাদের ধাপে ধাপে আমি দেখিয়েছি। দেখুন, আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে একটা সময়তেই অর্থাৎ চাপানে যদি আমরা পুরো সার দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ধান গাছ কিন্তু ঠিক সারগুলো গ্রহণ করতে পারবে না এবং যে ধরনের পুষ্টি উপাদান দরকার গাছের এবং গাছের যে খাদ্যগুলো প্রয়োজন ধীরে ধীরে সেই খাদ্যগুলো কিন্তু গ্রহণ করতে পারবে না। তো আমি চাপানে যে সারগুলো ব্যবহার করেছি, দেখুন সেই যে পরিমাণটা সার দিয়েছি, তারপর ১০ দিনের মাথায় এসে যে পরিমাণ সার দিয়েছি, এখন ২৫ দিনে এসেও কিন্তু আমাকে কিছু সার ব্যবহার করতে হবে। তো আমাদের এই জমিতে কিন্তু সেই সারটি ব্যবহার করা হয়েছে এই ২৫ দিনের চাপানে, কারণ এই সময় যদি আমরা এই সারগুলো ব্যবহার করি তাহলে অধিক পরিমাণে পাশকাঠি, অর্থাৎ এখনই কিন্তু আমাদের পাশকাঠিগুলোকে তৈরি করে নিতে হবে, কারণ এর পরবর্তীতে গিয়ে যে পাশকাঠিগুলো আসবে সেই পাশকাঠিতে যদি ধান হয় তাহলে শীষগুলো কিন্তু অনেকটাই ছোট ছোট হবে, আর সেই শীষগুলোতে কিন্তু খুব একটা ধানের যে পরিমাণটা কিন্তু থাকবে না। তাহলে আমরা এখনই কোন কোন সার ব্যবহার করেছি আমার এই জমিতে এবং আপনারাও কোন কোন সার ব্যবহার করবেন সেই সমস্ত বিষয় এক এক করে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমার এই জমিতে পাশকুশির সংখ্যা একবার দেখুন। এটি কিন্তু যে মিনি চাপান দিয়েছিলাম ১০ দিনের যে মিনি চাপান, সেই মিনি চাপানে কিন্তু দেখুন পাশকাঠির সংখ্যা ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪। ১৪টা কিন্তু দেখুন পাশকাঠি। তাহলে দেখেছেন, এটা দেখুন, এটাতেও কিন্তু আরও বেশি। তো এই যে এই সময় কিন্তু আমাদের আরও সার কিন্তু ব্যবহার করার প্রয়োজন এই ২৫ দিনের মাথায়। এই দেখুন একবার, প্রত্যেকটাতেই কিন্তু অধিক পরিমাণে কিন্তু পাশকাঠি। এই ২৫ দিনে এসে আমি যে সারগুলো ব্যবহার করব তার মধ্যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি সার রেখেছি। মানে এই মুহূর্তে আমরা যে তিনটি সার ব্যবহার করব সেগুলো কিন্তু আমি প্রথমে মাটি তৈরি করার সময় ব্যবহার করেছিলাম এবং ১০ দিনে পরে ব্যবহার করেছিলাম, এই যে ২৫ দিনেও কিন্তু ব্যবহার করছি। তাহলে আমি কিন্তু পুরো ধাপে ধাপে কিন্তু আমি সারগুলো ব্যবহার করছি। তাহলে আমি মাটি তৈরি করার সময় ইউরিয়া সার ব্যবহার করেছিলাম, আবার যখন ১০ দিনে পরে এসে কিন্তু ইউরিয়া সার ব্যবহার করেছিলাম, আবার এখনও কিন্তু আমি ইউরিয়া সার ব্যবহার করব। তাহলে এই সময়তে আমাদের গাছের কিন্তু বিশেষ করে এই গাছের যে পাতাগুলো একবার ভালো করে লক্ষ্য করুন, বেশ সব গাছের পাতাগুলো কিন্তু সোজা দাঁড়িয়ে আছে এবং বেশ কোচের মতো কিন্তু লাগছে। তো এই সময় দাঁড়িয়ে আমরা যে ইউরিয়া সারটি ব্যবহার করব, একদম র নাইট্রোজেন ৪৬% যে নাইট্রোজেন ইউরিয়া সার সেটা আমরা ব্যবহার করব, কারণ গাছের এই মুহূর্তেও কিন্তু খাদ্যের প্রয়োজন। কারণ গাছ তার পাতাতে এই ইউরিয়া সার ব্যবহার করা অর্থাৎ নাইট্রোজেন সার ব্যবহার করার ফলে ক্লোরোফিল তৈরি করে নেবে এবং তার সঙ্গে কিন্তু তার খাদ্যটাও কিন্তু সে তৈরি করে নিতে পারবে, কারণ ক্লোরোফিলের প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন। কারণ এই জন্যই আমরা নাইট্রোজেনটা এই মুহূর্তে ব্যবহার করব। গাছের পাতা সবুজ থাকবে, আর এর পাশাপাশি গাছের যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটা কিন্তু অধিক পরিমাণে আসবে এবং অধিক পরিমাণে কিন্তু পাশকাঠি বৃদ্ধি হবে। তাহলে কিন্তু আমাদের যে চাহিদা অধিক পরিমাণে ফলন ফলাবো, তাই আমাদের কিন্তু এই ২৫ দিনের মাথায় এসেও কিন্তু আমাদের ইউরিয়া সার কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে এই সময়তে আমরা ইউরিয়া সার ব্যবহার করব ৯ কেজি। দেখুন আমরা প্রথমে ১০ কেজি ব্যবহার করেছিলাম, তারপরে আবার ১০ কেজি। এই ২৫ দিনের মাথায় এসেও কিন্তু আমরা ইউরিয়া সার এই মুহূর্তে আমাদের জমিতে ব্যবহার করা হয়েছে বা আমার এই জমিতে ব্যবহার করেছি। তো এবার এর সঙ্গে আরেকটা যে সার ব্যবহার করতে হবে সেটা হচ্ছে পটাশ। প্রথমে জমি তৈরি করার সময় কিন্তু আমি পটাশ সার ব্যবহার করেছিলাম। এই মাঝে যে ১০ দিন পরে যে মিনি চাপানটা ছিল সে জায়গা কিন্তু আমি পটাশ সার ব্যবহার করিনি। আর এখন কিন্তু আমাদের পটাশ সার ব্যবহার করতে হবে, কারণ পটাশ সার যদি আমরা এখন ব্যবহার করি তাহলে গাছের যে বৃদ্ধিটা আসবে এবং তার সঙ্গে অধিক পরিমাণে কিন্তু শেকড় ছাড়বে এবং তার পাশাপাশি শেকড়গুলো কিন্তু অধিক শক্ত হবে এবং তার পাশাপাশি পাশকাঠির সংখ্যাও কিন্তু বাড়বে। তাহলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গাছকে সবুজ রাখা এবং গাছের দৈর্ঘ্যটাকে বৃদ্ধি করা, তার সঙ্গে পাশকাঠির সংখ্যাটাকে বাড়ানো। তাহলে আমরা এই সময় দাঁড়িয়ে যদি পটাশ সার ব্যবহার করি তাহলে গাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু অনেকটা বাড়িয়ে তুলবে। তাহলে আমরা এখন ৮ কেজি পটাশ সার আমরা ব্যবহার করব। তাহলে একদিকে ৯ কেজি ইউরিয়া ব্যবহার করলাম, নাইট্রোজেন যুক্ত যে ইউরিয়া, এবং অন্যদিকে আমরা ৮ কেজি পটাশ সার ব্যবহার করছি। এর পাশাপাশি গাছের বিভিন্ন প্রকারের রোগ, যেমন গাছের যে পাতাগুলো অনেকটা কিন্তু হলুদ হয়ে যাওয়া বা লালচে হয়ে যাওয়া, এই রোগগুলো থেকে গাছকে রক্ষা করতে আমাদের কিন্তু MagnesiumSulfate, এই MagnesiumSulfate কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। কারণ ম্যাগনেসিয়াম সালফেটের অভাবেই কিন্তু ক্লোরোসিস যে রোগটা, পাতায় কিন্তু সেই রোগটা দেখা দেয়। প্রথমে দেখবেন এই যে শিরগুলো দেখছেন, এই শিরগুলোতে কিন্তু হলুদ হলুদ ভাব আসবে, তারপরে কিন্তু আস্তে আস্তে পুরো হলুদ ফ্যাকাশে পুরো পাতাটা হয়ে যাবে এবং ধীরে ধীরে সেটা লালচে বর্ণের হয়ে যাবে এবং কালো কালো সোপও কিন্তু দেখা দেবে। তো সেইটা থেকে রক্ষা করতে হলে আমাদের কিন্তু ম্যাগনেসিয়ামের মানে বিশেষ প্রয়োজন এই সময় আমাদের ধানের জমিতে। তাহলে আমরা এই সময় ম্যাগনেসিয়াম ব্যবহার করব এবং তার সঙ্গে এই যে MagnesiumSulfate বলছিলাম, সালফেট অর্থাৎ সালফারটাও কিন্তু থাকবে। সালফেট যদি ব্যবহার করা হয় তাহলে গাছের যে সবুজতা সেটা রক্ষা পাবে এবং তার পাশাপাশি বিভিন্ন রোগ বালাই থেকে রক্ষা পাবে এবং গাছের যে পাশকাঠি বৃদ্ধি সেটাও আসবে এবং মাটিও কিন্তু তার গুণাগুণটা বজায় রাখবে ব্যবহার করার ফলে। তাহলে এইবার আমরা এই MagnesiumSulfate ব্যবহার করব প্রতি বিঘায় ২ কেজি। তাহলে আমরা এখন এই ২৫ দিনের মাথায় এসে আমাদের এই জমিতে কি কি ব্যবহার করা হলো? এক হচ্ছে ইউরিয়া ৯ কেজি, ৮ কেজি পটাশ, এছাড়া MagnesiumSulfate ব্যবহার করা হলো 2 কেজি। এই তিনটে একসঙ্গে মিশিয়ে সুন্দর করে জমিতে ছিটিয়ে দিন। তারপরে আপনি দেখুন যে 5 দিন পরেই দেখবেন যে মানে কি পরিমাণে আপনার জমিতে পাশকাঠি বৃদ্ধি হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে গাছগুলোর হাইটটা কত মানে বড় হয়েছে। তো এটাই ছিল আজকে আপনাদের মাঝে তুলে ধরা যে আমরা এই 25 দিনের মাথায় এসে কোন কোন সার ব্যবহার করব। আর এর পরবর্তীতে আমি জানাবো যে আমার এই জমিতে আমি কোন ঔষধ, ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করছি, সেগুলো এক এক করে তুলে ধরবো। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।